কাটোয়ার নবনিক্কন নাচের স্কুলের উদ্যোগে 9 জুন রবীন্দ্র নজরুল জয়ন্তী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী 9 জুন রবিবার কাটোয়া সংহতি মঞ্চে নবনিক্কন নাচের স্কুলের উদ্যোগে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। 2009 সালে গুটি কয়েক ছাত্রী নিয়ে নবনিক্কনের পথ চলা শুরু হয়েছিল। তারপর কেটে গিয়েছে বেশ কয়েকটি বছর। বর্তমানে নবনিক্কনের ছাত্রী সংখ্যা প্রায় 200। 2014 সালে নবনিক্কনের উদ্যোগে প্রথম রবীন্দ্র নজরুল জয়ন্তী পালিত হয়। সেই সময় বাড়িতেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এরপর রবীন্দ্র পরিষদের হল ভাড়া করে এবং পরে সংহতির হল ভাড়া করে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই প্রসঙ্গে নবনিক্কনের শিক্ষিকা জানান,
অ্যাকচুয়ালি আমাদের বার্ষিক অনুষ্ঠান, কিন্তু এটা পুরোপুরি রবীন্দ্র নজরুলের ওপর হয়। মানে অন্য সময় করলে কি আমরা সমস্ত ধরনের গান নিতে পারি, সমস্ত গান নিয়ে নাচটা করতে পারি, কিন্তু শুধুমাত্র আমাদের যখন রবীন্দ্র নজরুল হয়ে যায় জিনিসটা খুব সিলেক্টিভ হয়ে যায় আর কি, যে এইগুলো নিয়েই আমরা করতে পারবো। তো একটা নতুন চিন্তাধারা আমরা গত বছর মানে কয়েক বছর ধরেই করছি আর কি রবীন্দ্র নজরুল। এবছরও হচ্ছে, এবছর স্পেশাল কিছু থিম আছে, আপনারা সকলে আসুন, আশা রাখি ভীষণ ভালো লাগবে।
কবে হবে? কোথায় হবে?
9 জুন সংহতি মঞ্চ, সন্ধে 6:30।
সবাই কি আসতে পারবে?
এখানে সবাই আসতে পারবে, যারা সংস্কৃতিটাকে ভালোবাসে তাদের প্রত্যেকের, মানে আমি চাইছি যে প্রত্যেকেই আসুন আপনারা।
আগামী 9 জুন সন্ধ্যায় কাটোয়া সংহতি মঞ্চে নবনিক্কনের উদ্যোগে আয়োজিত হবে রবীন্দ্র নজরুল জয়ন্তী অনুষ্ঠান। রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল ইসলামের বিভিন্ন গানের নৃত্য পরিবেশন করবে নবনিক্কনের ছাত্রীরা। এই প্রসঙ্গে এক ছাত্রী জানায়,
কি অনুষ্ঠানে কি
অ্যাকচুয়ালি এখানে আমাদের আর কি কালচারাল প্রোগ্রাম হয়, যেটা আমাদের রবীন্দ্রসঙ্গীতের ওপরে হয়। আর আমি করছি হচ্ছে যে চণ্ডালিকাটাই আমি করছি আর কি, মেন ক্যারেক্টার।
প্রস্তুতি কতটা?
প্রস্তুতি তো চলছে এখনও অবধি, দেখা যাক কি হয়, চেষ্টা করবো ভালো করার।
কি নাম?
আমার নাম প্রিন্সি মৈত্র।
এই অনুষ্ঠানে সংস্কৃতি প্রেমী সকল মানুষের জন্য কাটোয়া সংহতি মঞ্চে অবাধ প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর।
অন্যদিকে শান্ত সরকারের অভিযোগ অস্বীকার করে মঙ্গলকোটের বিধায়ক জানান, দলীয় কার্যালয় সকলের, সেখানে সকলেই যেতে পারেন।
প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে।
তিনি কর্মীদের মারধর ও কার্যালয় থেকে বের করে দেওয়ার।
ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।